একবার ভাবুন, বিশাল এক অগ্নিকুণ্ড জ্বলছে গনগনে আগুনে, আর সেই আগুনে ফেলে দেওয়া হচ্ছে একজন মানুষকে। কিন্তু অদ্ভুতভাবে আগুন তাকে ছুঁয়েও দিচ্ছে না। এই কাহিনী শুধু গল্প নয়, এটা সত্য। আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের সেই আশ্চর্য মুহূর্ত, যা আজও মানুষকে কাঁদায়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জন্মেছিলেন এমন এক সমাজে যেখানে চারিদিকে মূর্তি পূজা ছিল। তার বাবা আজার ছিল একজন বিখ্যাত মূর্তি নির্মাতা। কিন্তু ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম ভাবতেন যে মূর্তি নিজের কিছু করতে পারে না, সে কিভাবে কাউকে রক্ষা করবে। তিনি সত্য খুঁজলেন এবং আল্লাহ তাকে নবুয়ত দিলেন। একদিন তিনি সকল মূর্তিকে ভেঙে ফেললেন, শুধু একটাকে রেখে দিলেন, সবচেয়ে বড় মূর্তিকে, যার হাতে একটি কুড়াল রেখে দিলেন। লোকেরা ক্ষেপে উঠল, তাকে ধরে এনে জিজ্ঞেস করল, তুমি করেছ এই কাজ? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই বড় মূর্তিটাই ভেঙেছে, যদি কথা বলতে পারে তাকে জিজ্ঞেস করো। লোকেরা মাথা নিচু করল, কিন্তু অহংকারের কারণে তাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জনসম্মুখে আগুনে ফেলার প্রস্তুতি নিল। অত বড় আগুন, মানুষ কাছে যেতে পারছিল না। তাই তৈরি করা হলো এক ভয়ঙ্কর বড় আগুনের গুলতি। তার মধ্যে ফেলে দেওয়া হলো হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে। প্রিয় দর্শক, এমন সময় আসমান থেকে হুকুম এলো। আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শীতল এবং নিরাপদ হয়ে যাও। এরপরে আগুন হয়ে গেল শান্ত, ঠান্ডা। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আগুনে, কিন্তু তার শরীরের কোনো অংশেই আঁচও লাগেনি। যেখানে আগুন পোড়ানোর কথা ছিল সেখানে ফুল ফোটে। আল্লাহ তার বান্দাকে রক্ষা করলেন, যিনি ছিলেন তাওহীদের একত্ববাদের একাকী দাওয়াতদাতা। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা শিখলাম, যদি ঈমান হয় খাঁটি, আগুনও আপনাকে পোড়াতে পারে না। আল্লাহর উপর ভরসা করলে অসাধ্যও সাধন হয়ে যায়। আর এই তাওহীদের উপরই গড়ে উঠেছে ইসলাম। প্রিয় বন্ধুরা, ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের দেখিয়ে গেছেন, একজন মানুষ একা হলেও যদি আল্লাহর পথে থাকে তাহলে সে সমগ্র দুনিয়ার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। ভিডিওটি আপনার মন ছুঁয়ে গেলে দয়া করে শেয়ার করুন, কমেন্টে বলুন এই কাহিনী থেকে আপনি কি শিখলেন। আর এমন হৃদয় ছোঁয়া ইসলামিক কাহিনীর জন্য চ্যানেলটি Subscribe করুন।